গর্ব সুরত আদমি ইনসাবুদে আহমদ বু জাহলো হামেক সাবুদে আদমিরা আদমিয়ত লাজিমাস উদেরাগর বুনা বাশদ হিজামাস আদমিয়ত লাহম শাহম পশতে নিস আদমি। আল্লাহ তাআলা বলেন, আমাকে ভয় করো, ভয় করার মতো হক আদায় করে। ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, মৃত্যুবরণ করিও না মুসলমান না হওয়া পর্যন্ত। রহমতের নবী বলেন, ইত্তাকিল মাহারিম তাকুন আ'বাদান নাস, আল্লাহর নিষিদ্ধ জিনিস থেকে নিজেকে বাঁচাও, আল্লাহ তোমার মর্যাদা বাড়াবেন, মানুষের মাঝেও মর্যাদা বাড়বে, আল্লাহর আদালতেও মর্যাদা বেড়ে যাবে। তেলাওয়াতকৃত আয়াত হাদিসের তরজমাটা শেষ করলাম। আল্লাহ তো মানুষ হতে পারলে টাকায় কোনোদিন মানুষ বিক্রি হয় না, পশু বিক্রি হয়। গোটা দুনিয়াটা আলোড়ন সৃষ্টি করে গেল তোমার লাইনের ওই যুবক, রক্তের ফোঁটা জমিন স্পর্শ করে দেখায় গেল। সারা দুনিয়ার মানুষ কান সজাগ করে শুনলো। আর তো যাও সুন্নতে আহমদ কুজাবো, এখনো কি তোমার রক্ত গরম হয় নাই? তোমার মতো যুবকের দিকে তাকায় আছে গোটা দুনিয়া। তোমার আদর্শ দিয়ে তুমি দুনিয়া কন্ট্রোল করো, তোমার আদর্শ দিয়ে তুমি সমাজকে আলোকিত করবে। যেই যুবকের কথা বলতেছি, চিনো তাকে? রাস্তা দিয়ে হাঁটে, মানুষ এসে টাকা দেয়। কি যুবক দেখো নাই? পঞ্চাশ হাজার টাকার বান্ডিল। মরণের পরে অ্যাকাউন্ট চেক করা হলো, কোটি কোটি টাকা। মানুষ ভালোবাসার রাস্তা দিয়া পাঠিয়ে দিয়েছে। যুবকরা বলো তো, এত টাকা যে ওকে দিল, কোনোদিন কি লাইভে এসে বলেছিল আমাকে টাকা দাও? হ্যাঁ, তোমার চরিত্র এত খারাপ কেন? ওই এই মেয়ে কথা বলবেন না। ওই যুবক রাস্তা দিয়া হাঁটে, টাকা মানুষ এমনিতেই দিয়া দেয়, আর তুমি সারা রাত মোবাইলে আকাম করবা, এমবি নাই।
এমবি ভরার জন্য মায়ের টাকা চুরি করো, বাবার টাকা চুরি করো। পাঁচশো টাকার জন্য কত নিম্নে নামছো। আর তোমার লাইনের ওই যুবক গোটা দুনিয়াটাকে গরম করে দিল। সততার মানদণ্ডের মানুষ টাকায় কোনোদিন বিক্রি হয় না, জীবন দেয়, কোনো বেঈমানের সামনে মাথা নত করে না। নিজের জীবনকে নিয়ে নতুন করে দাঁড়ায় যাও। আজকে পাঁচশো টাকার জন্য পাগল পারা হয় গুরু। আমি চ্যালেঞ্জ দিয়ে বলি, মাত্র পাঁচটা বছর মোবাইলটা পানিতে ফেলে দাঁড়ায় যা, চরিত্র ঠিক রাখ। আর ডাক্তার হইয়াও যদি দাঁড়াও, তিন জায়গার দোয়া নিয়ে যদি আগাতে পারো, আল্লাহর কসম গোটা দুনিয়ার সম্মান তোর পেছনে ঘুরবে, টাকাওয়ালারা তোর কদম চুমতে থাকবে। দুই হাত দিয়ে টাকা নিবি, টাকা নিয়েও শেষ করতে পারবি না। মাত্র পাঁচটা বছর ধৈর্য ধর, তবে চরিত্র ঠিক থাকতে হবে। নাম্বার দুই, তিন জায়গার দোয়া লাগবে। ওই তিন জায়গার দোয়া লাগলে ডাক্তার হলেও হিরো, ইঞ্জিনিয়ার হলেও তুমি হিরো। আর ওই তিন জায়গার বড় দোয়া লাগলে কসম আল্লাহ, মরার আগে পঙ্গু হয়ে বিছানায় পড়ে থাকবি। লিখে রাখ কথাগুলো। কয় জায়গার দোয়া? এই তিন জায়গার দোয়া যেমন আগুন, বড় দোয়াও তেমন। মনে রাখবি, লিখে রাখ। আমি হাফিজুর রহমান বয়ান করি, চেয়ারে বসছি। বঙ্গোপসাগর থেকে আল্লাহ ধাক্কা দিয়া সিলেটের জমিনে চেয়ারে বসাইছেন। এটা আমার মা বাবার চোখের পানি আর দোয়ার ফসল। তবে আমার মা বাবা আমাকে বয়ান শিখান নাই, আমাকে বয়ান শিখাইছেন আমার ওস্তাদ, আমার শিক্ষক ধরে ধরে। ওস্তাদ শিক্ষকের অবদান আছে না নাই? ওই শিক্ষকের যার সাথে যদি বেয়াদবি করো, লেখাপড়ার জিন্দেগি বরবাদ। তিন নাম্বার উলামায়ে কেরাম, উলামায়ে কেরামের দোয়া নিয়ে যদি আগাতে পারো, তোমার আখলাক চরিত্র সুন্দর হয়ে যাবে। আজ বাংলাদেশে এত ঝামেলা কেন? উলামায়ে কেরামদের সাথে বেয়াদবি করার ফলাফল। এত মানুষ, পৃথিবীর শ্রেষ্ঠ একটা সম্মানের জায়গা আছে, যেই সম্মান, কথা বলেন না কেন, টুপি না থাকলেও টুপি খুঁজে, সেই জায়গার এত দামি মসজিদের কমিটির মধ্যে সুদখোর দায়িত্বশীল হয় কিভাবে? কি ঠিক?
তোমরা বানাইছো না কি? তোমরা তো বিরোধিতা করতে পারবে না, ওই যে ভোটের আগে টাকা খাইছো না তার, তো তোমরা বিরোধিতা করবা কিভাবে? তোমরা তো মানুষ না, অমানুষ হয়ে গেছো। পাঁচশো টাকায় বিক্রি হয়ে গেছে। কিছুদিন পরে দেখে মাইয়ার উপরে হামলা, বউয়ের চরিত্রের উপরে হামলা, চিৎকার দেয়, কিরে এক চিল্লাবি না, খবরদার, পাঁচশো টাকায় কিনা নিছি না তোর গোষ্ঠী শুদ্ধ সব, এখন তোর মাইয়ার ধর্ষণ, তোর বউ, কোনো আওয়াজ নাই, যদি বেশি আওয়াজ দাও আস্তে মাইনাস করে ফেলবো। এখন দেশ তো মাইনাস ফর্মুলায় চলে, ভাগ বটোয়ারায় টাকা দিয়ে কিনতে না পারলে গোপন মিটিং, ওকে মাইনাস করে দাও। একটা সুদখোর কত বড় সমাজের ঝগড়া হবে না, তেলাওয়াত হবে না, একটা মোনাজাত কবুল হবে না, হজ কবুল হবে না। আরে মসজিদের নেতা আর ইমাম সাহেব নোটিশ জারি করে, খবরদার এটা করবেন না, সেটা করবেন না। কি ভাই, আমি যে কথাগুলো এতক্ষণ শুনাইলাম, এ কথাগুলো যদি আগামী জুমায় আপনাদের এলাকার মসজিদের খতিব বা ইমাম সাহেব বয়ান করে, আপনি বলেন তো কি হালাত হবে ইমাম সাহেব? গাইবি আওয়াজ আসবে, এক মাসের ছুটি, কি আওয়াজ? ইমাম সাহেব বলবে কারণ কি? বলে শিয়ালের হাতে মুরগি আমার। কার হাতে? শিয়ালের হাতে মুরগি দিলে কতদিন পরে পাবেন আশা করা যায়? আস্থা পাবেন? শিয়াল তো পেটে নিয়ে কিমা করে ফেলেছে। কি বুঝলেন? শিয়ালের হাতে মুরগি রাখা যেমন, শিয়ালের হাতে মুরগি রাখলে যেই দশা, ঠিক একটা মাদ্রাসা মসজিদের চাবি কোন সুদখোর ঘুষখোর বেনামাজির হাতে দিলে সেই দশা।